মালিকদের জানানো যাচ্ছে আজ বেলা বারোটার মধ্যে সমস্ত স্টল তুলে নিন নচেত প্রশাসন এবং কোষ মেলা কমিটি আইনানুক ব্যবস্থা গ্রহণ করবে

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những

আমরা আছি দেখুন মেলা সাতই পোষ এখানে শুভারম্ভ হয়েছিল সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দূরাভাসের মধ্য দিয়ে মেলার শুভ উদ্বোধন করেছিলেন এবং গতকাল রাত দশটার সময় আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় পোস্টারের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম স্টল যারা বিক্রেতা ছিল তাদেরকে উঠে যেতে হবে তারা সে কথা মেনে নিয়েছে এবং স্টলগুলো প্রায় উঠে গেছে এবং তারা তাদের যে স্ট্রাক্সাগুলো আছে সেগুলো ভাঙা কাজ চলছে আমরা পাঁচ দিনের জন্য বিশ্বভারতী কর্তৃপক্ষ কাছে এই পুরুপুলি মাঠটা চেয়েছিলাম পাঁচ দিন অনুমতি দিয়েছিলেন এবং তার পরবর্তী ক্ষেত্রে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া আছে আমাদেরকে এই মাঠটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে পূর্বতী অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য এবং সেটা আমার অঙ্গীকারবদ্ধ এবং আচলিক ঘটার মধ্যে পূর্বত্তী অবস্থায় নয় তার থেকে ভালো অবস্থায় মাঠটা ফিরিয়ে দেবো সেজন্য এই যে বিশ্বভারতী সংলগ্ন এরিয়ায় যেসব ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে হোটেল ব্যবসায়ী যারা আছে যাদের মাথায় হাত পড়ে গিয়েছিল অর্থনৈতিকভাবে তাদের পরিকাঠামো ভেঙে পড়েছিল সোনা বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক প্রচেষ্টা এবং উদ্যোগে এবং বীরভূম জেলা প্রশাসনের সহায়তায় এবং বোলপুর মিউনিসিপ্যালিটির সহায়তায় এই মেলাটা যে পুনরায় অনুষ্ঠিত হলো তার জন্য সোনা বাংলা মুখ্যমন্ত্রী নতবস্তকে প্রণাম জানাই আজকের এই পুরুপল্লী মাঠ থেকে এবং আমি চাইবো বা আমরা সকলেই মিলিতভাবে চাই আগামী বছর যেন এই পূর্বপল্লী মাঠে আমরা যেভাবে জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্পদে মানুষ মিলিত হয়েছিলাম মিলন মেলার একটা ক্ষেত্র তৈরি হয়েছিল লক্ষ লক্ষ মানুষের সমাগম প্রত্যেক দিন ওইখানে হয়েছিল বিগত দিনে এই পুরোপুরি মাঠে মেলা যুগ যুগ ধরে হয়ে আসছে সব রেকর্ডকে ছাপিয়ে গেছে এভাবে যেন আগামী দিনে আমরা মেলা এখানে অনুষ্ঠিত করতে পারি সঙ্গে সঙ্গে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা অনুরোধ রাখব বোলপুর সারাউন্ডিং এরিয়ার যেসব ব্যবসায়ীরা আছে তারা এক এই পৌষ উৎসব আর দুই হচ্ছে বসন্ত উৎসব এই দুটো কেন্দ্র করে তাদের ব্যবসা পরিকাঠামোগুলো চলে সং ঘর সংসারে যেসব আর্থিক ব্যাপারগুলো অনুটনের দিক থেকে তারা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে তারা থাকে সেই অর্থনৈতিক পরিকাঠামোকে আরও উন্নত করার জন্য যেন বসন্ত উৎসবটা করতে পারি এটা সোনা বাংলা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোর আবেদন এই মেলার আয় ব্যয় হিসেবে নিয়ে দেখুন ব্যাপারটা হচ্ছে চার মাস অতিবাহিত হয়ে গেল বীরভূম জেলা পরিষদের সভাধিপতি আসনে সোনা বাংলা মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন সেদিন যেদিন দায়িত্ব নিই সেদিন আমি বলেছিলাম যে আমি কাউকে আমি নিজেও খাব না আমি কাউকে খেতেও দেবো না এটা আমার মূল লক্ষ্য এই মাঠেও কিন্তু বলেছিলাম আপনারা দেখতে পেয়েছেন এই পুরুপল্লি মাঠে বিগত মেলা হয়েছে সে মেলাতেও অনেক ঘটনা ঘটেছে সে বিষয় নিয়ে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাইছি না কিন্তু এবছর যেহেতু সোনা বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং দায়িত্ব ছিলেন এবং তার নির্দেশেই মেলাটা হয়েছে একটা মাতাল পর্যন্ত মেলা মাঠে ছিল না সুতরাং মেলাটা আমরা করে দেখিয়েছি বোলপুর মিউনিসিপ্যালিটিকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই বিশ্বভারতী কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই বীরভূম জেলার পুলিশ প্রশাসন সহ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যেসব পুলিশ প্রশাসন এখানে এসেছিল এবং নাকে সাফল্য মনীত করেছে তাদেরকে ধন্যবাদ জানাই সঙ্গে সঙ্গে লক্ষাধিক মানুষের যে জনসমাগম হয়েছে আমার ইয়াংনেশান ভাইরা তারা হবে আমার যেসব বিভিন্ন গ্রাম থেকে দেশ দেশান্তর থেকে মায়েরা বড় এসে তাদের না দেখার সুযোগ করে দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই সঙ্গে সঙ্গে হিসাবে যে ব্যাপারটা হিসাবে ব্যাপারটা আয়টা আমাদের কাছে চলে এসেছে আয়টা কোনো পাবলিক হাতে ছিল না আমাদের এসডিও সাহেবের অফিস থেকে কিছু সরকারি আধিকারিক হাতেই টোটাল আয়টা আছে এবং ব্যয়ের হিসাবটা ব্যয়টা একদিনে হবে না কারণ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে তাদের ইলেকট্রিকের বিল আসবে তারপর তাদের বিল দিতে পাবো টোটাল বিল দেওয়ার পরে আয় ব্যয় হিসাবটা শুধু আপনাদেরকে ডাকবো ডেকে এই মাঠেই দেবো এবং বোলপুর মিউনিসিপ্যাল এরিয়ার বিভিন্ন জায়গায় পোস্টার আকারে সেটা দিয়ে দেবো এটা আমরা দেখতে পাবেন মিলিয়ে নেবেন যে কথা দিয়েছিলাম কথা রাখি নামটা আমার কিন্তু কাজল শেখ যেটা বলি সেটা করে দ্য সহজ পাঠ সহজ কথা সঠিক তথ্য